পরিবারের সদস্য করতে পেরে এবং হার্লেন যে আমাকে মনে করেছে যে এটার যোগ্যতা আমি রাখি এই জন্য হার্লেনকে অনেক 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 ধন্যবাদ থ্যাংক ইউ ইমন ভাইয়া আপনি যেটা হার্লেনের সাথে যুক্ত এবং আমাকেও যুক্ত করেছেন সো থ্যাংক ইউ সো মাচ হার্লেন আর অথেন্টিক প্রোডাক্টস আসলে আমরা হার্লেন থেকেই পেয়ে যাচ্ছি আর কি বলবো থ্যাংক ইউ সাহেব যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন সবাইকে দেখতে পেয়েছি এবং সবাইকে আমি শুধু ফেসবুকেই

এখন কি মাইক নিয়ে বস নাকি মাইক ছাড়া বলবেন তো এত ইমন করে না আমার পাশে অনেকজন আছে আমাকেও বসে বসে করবো নাম চেঞ্জ করা যায় না থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ